মাশাআল্লাহ, আপনারা দেখছেন এই যে বাবুই পাখির বাসাটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আছে তাদের বাসা, এত সুন্দর বাবুই পাখির বাসা। তাল গাছের আগার আগারে তারা এই যে বাসা বেঁধেছে, পাখির কিচিমিচি করা ডাক আপনারা দেখ শুনতে পাচ্ছেন। এই বাবুই পাখির বাসাটি যে তাল গাছে, যে এটা কিন্তু যে বাংলা বাজার থেকে বেড়ির দিকে যা যে রাস্তাটা গেছে ওই রাস্তার উপরে কিন্তু এই গাছটি। আসলে মূলত এরা কিন্তু এই বাসাটি খুব সুন্দর মোতাবেক তারা কিন্তু এই যে বাসা বেঁধেছে এখানে আমি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছটিতে কিন্তু বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসাটি খুব সুন্দর, তারা এত সুন্দর মতো দেখেন নিখুঁতভাবে তারা তৈরি করেছে বাসাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু এই যে আরেকটা তাল গাছ দেখতে পাচ্ছেন এখানে, এটাতে কিন্তু যে নতুন বাসা কিন্তু তারা এই বানতেছে, এই যে দেখা যাচ্ছে বাসাগুলো, এটা কিন্তু একবার নতুন বাসাগুলো বানতেছে। আসলে কিন্তু এইভাবে কিন্তু এখানে অনেকগুলো তাল গাছ আছে কিন্তু এখানে, বিশেষ করে আপনাকে দেখাচ্ছি, বিশেষ করে অনেকগুলো তাল গাছ এই বেড়ির উপরে, বাংলা থেকে যে বেড়ির দিকে দাউন সর্দারের হাক্কার দিকে যে এইটা গেছে ওখানে, এটা হলো লক্ষ্মীপুর এক নং উত্তর হামসাদি ইউনিয়নে বাংলা বাজার থেকে গেছে রাস্তাটি। ভালো লাগার মতোই কিন্তু দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর এই দৃশ্যগুলো আপনারা দেখেন। বিভিন্ন গাছ গাছাড়িগুলো বেড়ির উপরে আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে বেড়ি রোডটা। এবং আমি কিন্তু এই যে বিশেষ করে এই যে মোটর সাইকেলটি দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু এই যে এই মোটর সাইকেলটি দিয়ে কিন্তু আমি সবসময় চলাফেরা করি। আমার এই মোটর সাইকেলটি আমার ডিসকভার হান্ড্রেড ডিসকভার এই মোটর সাইকেলটি, এটা দিয়ে আল্লাহ রহমতে আল্লাহ আমাকে চলাফেরা করার তৌফিক দান করেছে মোটর সাইকেলটি দিয়ে। আর দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর এই যে পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। এটা এমন একটি জায়গা আমি দেখাচ্ছি, এখানে কিন্তু একটি যে পাখির বাসা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর এই যে পাখির বাসাটি। হ্যাঁ, আসলে খুবই এই যে সুন্দর পাখির বাসা দেখাচ্ছি আপনাদেরকে। পাখিটি এখানে উড়ে চলে গেছে, এখন দেখাচ্ছি আপনাদের পাখির বাসাটি। আর পাখি দেখাচ্ছি আপনাদেরকে, সে কিন্তু এখানে একটি তুলা গাছ আছে, তুলা গাছে সে কিন্তু এখন বসে গেছে। এখান থেকে সে কিন্তু এই যে পাখির বাসা তা দেখাচ্ছি আপনাদেরকে এখানে। আসলে মূলত সেই যে ঘের দেখাচ্ছি, এর ঘেরের পাশে কিন্তু এখানে এখানে একটি কিন্তু বাসমান একটি ঘরের মতো রয়েছে, আপনি দেখাচ্ছি খুব সুন্দর মোতাবেক আপনাদেরকে। বিশাল আয়তনের একটি ঘের। আসলে এই খুব সুন্দর জায়গাটা আমার পছন্দ হয়েছে। এখানে আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন আমাকে জিনিসটা। এখানে দেখতে দেখতে আরেকটি এই তাল গাছ পেয়েছি, এই বাবুই পাখির বাসাগুলো আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আরেকটি তাল গাছ, এটা কিন্তু হলো রাস্তার পশ্চিম পাশে দেখছেন, যেটা কিন্তু রাস্তার পশ্চিম পাশে দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার পশ্চিম পাশে জিনিসটা। আহ খুবই সুন্দর মোতাবেক।
হ্যাঁ, এই রাস্তাটা হয়েছে আসলে আমি যে সেটা দেখাচ্ছি যে একবার ঠিক এই যে বাংলা বাজার থেকে রোডটি আসছে। হ্যাঁ, আর এই সেম জায়গাটি হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে একবারে। আর এটা কিন্তু চলে গেছে একবারে বাঞ্ছানগরের দিকে। খুবই সুন্দর যে একটি জায়গা, পাখির বিভিন্ন ডাক আওয়াজ খুব সুন্দর শোনা যাচ্ছে। এখানে দেখতে দেখতে আরেকটি এই তাল গাছ পেয়েছি। এই বাবুই পাখির বাসাগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আরেকটি তাল গাছ, এটা কিন্তু হলো রাস্তার পশ্চিম পাশে দেখছেন, যেটা কিন্তু রাস্তার পশ্চিম পাশে দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার পশ্চিম পাশে জিনিসটা আহ খুবই সুন্দর মোতাবেক। এই রাস্তাটা হয়েছে আসলে আমি যে সেটা দেখাচ্ছি যে একবার ঠিক এই যে বাংলা বাজার থেকে রোডটি আসছে। হ্যাঁ, আর এই সেম জায়গাটি হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে একবারে। আর এটা কিন্তু চলে গেছে একবারে বাঞ্ছানগরের দিকে। খুবই সুন্দর যে একটি জায়গা, পাখির বিভিন্ন ডাক আওয়াজ খুব সুন্দর শোনা যাচ্ছে। এখানে দেখতে দেখতে আরেকটি এই তাল গাছ পেয়েছি। এই বাবুই পাখির বাসাগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আরেকটি তাল গাছ, এটা কিন্তু হলো রাস্তার পশ্চিম পাশে দেখছেন, যেটা কিন্তু রাস্তার পশ্চিম পাশে দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার পশ্চিম পাশে জিনিসটা আহ খুবই সুন্দর মোতাবেক। এই রাস্তাটা হয়েছে আসলে আমি যে সেটা দেখাচ্ছি যে একবার ঠিক এই যে বাংলা বাজার থেকে রোডটি আসছে। হ্যাঁ, আর এই সেম জায়গাটি হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে একবারে। আর এটা কিন্তু চলে গেছে একবারে বাঞ্ছানগরের দিকে। খুবই সুন্দর যে একটি জায়গা, পাখির বিভিন্ন ডাক আওয়াজ খুব সুন্দর শোনা যাচ্ছে।